আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ছাদ বাগানে চলে আসলাম, দেখি আমাদের গাছেদের কি খবর, আপনাদেরকে একটু দেখাই। তো এই সেই আমার লাউ গাছটা ছোট থেকে আস্তে আস্তে বড় হয়ে এখন জাংলায় উঠতেছে আলহামদুলিল্লাহ। তার পাশেই আমার সেই সিম গাছ, যা কিছুদিন আগে দেখাইছিলাম আপনাদের, সেটা এখন ফুলে ফুলে ভরে গেছে ইনশাল্লাহ। সিমও আসছে ছোট ছোট। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। শুধু বড় হলে তুললে সেটা দেখালে তো হবে না। তো দেখেন থোকায় থোকায় ফুল আসছে। আর সিমের জাতটা মোটামুটি ভালো, যে লম্বা টাইপের যে সিমটা সেটা হয়েছে। আমি মনে মনে এটাই আশা করছিলাম যেন এই সিমটাই হয়, তো সেই সিমটাই হয়েছে মাশাল্লাহ। দেখেন ফুলে ফুলে ভরে গেছে, যেখানেই ফুল আসছে একদম থোকায় থোকায় ফুল আসছে মাশাল্লাহ। মনে হচ্ছে যে ফলন ভালোই হবে। তো দেখি আল্লাহ নসিবে কতটুকু কী রাখছে। তো ভালো লাগতেছে খুব যে এত পরিমাণের ফুল আসছে, ফল হচ্ছে, একদম আগা থেকে গোড়া পর্যন্ত ফুল আছে। গোড়ার দিকটাও দেখেন কোনো পাতা নাই, অথচ ফুলে ফলে ভরে আছে মাশাল্লাহ। চেষ্টা করি এদের যত্ন করি, দেখি আল্লাহ কতদূর ভাগ্যে কী রাখে। আর এইদিকে আমার সেই ছোট ছোট ধনে পাতারা আজ মাশাল্লাহ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। দেখেন কি সুন্দর সতেজ হয়ে উঠেছে, ভোরের শিশিরে ভিজে আছে। অল্প একটু বুনছিলাম তো মাশাল্লাহ হয়েছে। আর টমেটো গাছগুলো এবার তেমন ভালো হয় নাই, চারা কিনে আনছিলাম, তারপরও এতটুক গাছে ফুল আসছে, তো দেখি সামনে কি হয়। আর এদিকে আমার সেই পেঁয়াজের যে রোপণ করছিলাম তারও গাছ হয়েছে সুন্দর মাশাল্লাহ, আস্তে আস্তে বড় হচ্ছে। অল্পই কয়দিন হয়েছে বললাম। এদিকে আমার পেঁপে গাছ, সেও মাশাল্লাহ আস্তে আস্তে মাথা ঝাড়া দিয়ে উঠছে, বড় হচ্ছে। দেখি কত দূর কী হয়। মরিচ গাছ, এতটুকু মরিচ গাছও ফুল আসছে, জানি না কেমন হবে। যাই হোক, এদিকে আমার বেগুন গাছও মোটামুটি সব গাছেই মোটামুটি ফুল আসছে।
সব গাছে ফুল আসছে, তো ঝরে যায় হয়, তো মাঝে একটু স্প্রে করছি, দেখি কতদূর কী হয়। আর দেখি এই যে উনি একটা গাছে শুধু একটা বেগুন আসছে, তো কেমন হবে জানি না, দেখি সামনে কি হয়। আর এই সেই আমার ফেলে দেওয়া সিম গাছটা, ফেলে দিয়েও দিলাম না, এখানে এনে বুনছিলাম। তো মাশাআল্লাহ আস্তে আস্তে হইতে হইতে এখন এখানেও তার মাঝেও ফুল আসছে, দেখি ফলন কেমন হয়। আর আমার লেবু গাছ ভাত খাওয়ালাম পরে মাশাআল্লাহ সতেজ হয়ে উঠেছে, লেবুগুলো হয়েছে সুন্দর। যাই হোক, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। আমার রঙন গাছও ফুলে ফুলে সেজে উঠেছে। তো যাই হোক, জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে ভালো মন্দ উপদেশ দিবেন, আপনাদের ভালো মন্দ আমাকে জানাবেন। আপনাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও করতে উৎসাহ জাগায়, ভালো লাগে। ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, কোনো সমস্যা নেই। এদিকে যে আমার গোলাপ গাছে একটা গোলাপ ফুটেছে, নিচের গাছগুলো সতেজ হয়ে আছে। তো এদের রঙ্গন দেখলাম, আমার সবজি গাছ দেখলাম। তো এখানে আরও কেউ আছে যাদের দেখানো বাকি আছে, তো চলেন তাদের দেখে আসি। এই সেই আমার লাইলি মজনুর ঘর, যাদের কিছুদিন আগে দেখাইছিলাম। ওই তো তারা বসে আছে। তো হ্যাঁ, এখন শুধু লাইলি মজনু না, তাদের সাথে আরেকজন যুক্ত হয়েছে, তো তাকে দেখানোর আমি সময় করে উঠতে পারি নাই। এই যে দেখেন মাশাআল্লাহ তারও বড় হয়েছে একটু। এখন তিনজন আছে এখানে। এই তো আর কি আছি এদের নিয়ে। তো জানি না আপনাদের তো দেখাই আপনাদের কেমন লাগে। যদি আমার এই সামান্য প্রচেষ্টা আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, সবসময় আমাকে উৎসাহ জাগাবেন। দেখেন কি সুন্দর। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।